প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই রিজিক বৃদ্ধির জন্য চেষ্টা করি, কিন্তু কোরআন ও হাদিসে কিছু সহজ উপায় বলা হয়েছে, যেগুলো করলে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেন। প্রথম উপায় হল নিয়মিত নামাজ আদায় করা। আল্লাহ বলেছেন, যে নামাজ কায়েম করে, আমি তার রিজিক বৃদ্ধি করি। দ্বিতীয় উপায় হল আল্লাহর জন্য দান সদকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহ তা বাড়িয়ে দেন। তৃতীয় উপায় হল আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়া। কোরআনে আছে, নূহ আজ তার কওমকে বলেছিলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি তোমাদের উপর আকাশ থেকে বরকত বর্ষণ করবেন এবং সম্পদ বাড়িয়ে দেবেন। তাহলে আসুন আমরা নামাজ, দান সদকা আর আস্তাগফিরুল্লাহকে জীবনের অংশ বানাই। ইনশাআল্লাহ রিজিকের দরজা খুলে যাবে।